আপনারা শুনছেন Radio Bikrampur নিরানব্বই দশমিক দুই এফ এম।
প্রাণের কথা মনের সুর, Radio Bikrampur ninety nine point two F M.
ছেলের বয়স একুশ হলে মেয়ের আঠারো, তবে কেবল বিবাহে মত দিতে পারো। এর নিচে বাল্য বিয়ে আইন সিদ্ধ নয়, বাল্য বিবাহ নিষিদ্ধ। আইনেতে কয় বাল্য বিবাহ নিষিদ্ধ, আইনেতে কয় তাই বাল্য বিবাহ আর নয়, বাল্য বিবাহ আর নয়।
প্রিয় শ্রোতা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাল্যবিবাহ রোধে করনীয় বিষয়ক সচেতনতামূলক এবং শিক্ষামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান সোনালী কৈশোর। আজ শুনবেন অনুষ্ঠানের ছেচল্লিশতম পর্ব। আমাদের এবারের বিষয় বাল্যবিবাহ রোধে হেল্পলাইনের ভূমিকা। আজকের পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে থাকবো আমি জেমি। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম। অনুষ্ঠানটি আমবালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করব বাল্যবিবাহ সম্পর্কে ও বাল্যবিবাহ রোধে স্থানীয় পর্যায়ে জনসচেতনতা বাড়ানোর। শ্রোতা, চলুন শুনে আসি আজকের অনুষ্ঠানে কি কি থাকছে। অনুষ্ঠানের প্রথমেই থাকছে বাল্যবিবাহ নিয়ে একটি পিএসএ, তারপরে থাকছে বাল্যবিবাহ নিয়ে একটি নাটিকা এবং সবশেষে থাকবে বাল্যবিবাহ নিয়ে একটি গান। প্রিয় শ্রোতা, চলুন প্রথমেই আমরা বাল্যবিবাহ সম্পর্কে একটি পিএসএ শুনে আসি।
বাল্যবিয়ে রুখতে হলে আওয়াজ তুলুন তালে তালে। খবর দিন স্থানীয় প্রশাসনে এবং কল করুন এক শূন্য নয় নম্বরে।
শ্রোতা, এতক্ষণ শুনলেন বাল্যবিবাহ সম্পর্কে সচেতনতামূলক একটি পিএসএ। আমাদের অনুষ্ঠানের এই পর্যায়ে রয়েছে বাল্যবিবাহ নিয়ে একটি নাটিকা। চলুন শুনে আসি নাটিকাটি।
আরে কামাল ভাই, আপনি এইখানে? এই সরো ভাই, কই যাইতাছেন? কথা আছে তো।
শহরে মেয়ে এবার বিতর্ক প্রতিযোগিতায় চান্স পেয়েছে।
মায়া গো এত লাই দিতে নাই।
লাইয়ের কি হইল? কি বলবেন বলেন?
এত তর্কাতর্কি করায় মামুনিরে কষ্ট না দিয়া তার চাইতে আরামে বিয়ের কাজটা সাইরা ফেলান, আজীবনের জন্য ঝামেলা মুক্ত।
ওর তো বিয়ের বয়সই হয় নাই এখনো।
এই বয়সে মায়া গো সবই হয়।
শুনেন, ওর আঠারো হয় নাই।
আরে আঠারো হইতে হইতে তো ট্রেন ছুটটা যাইব। জানা শোনা পোলা, বয়স একটু বেশি, এই ধরেন আমার মতো। সাততলা বাড়ি, দুইটা সাইলের কল, হ্যাঁ কামাল ভাই, তাছাড়া আমি কিন্তু আপনার অনেক ফিল করি।
একশোটা সাইলের কল থাক।
বাল্যবিয়ের বিরুদ্ধে এক হয়েছে বাংলাদেশ। যেখানেই থাকুন খবর দিন স্থানীয় প্রশাসনকে। কল করুন এক শূন্য নয় নম্বরে। বাল্যবিয়ে রুখতে হলে আওয়াজ তোলো তালে তালে।
দুইজন রে পাশাপাশি জোড়া কবুতরের মতো লাগবে।
বাহ,
বসো মা। হুম, একদম মানাবে। বাহ,
কি মিষ্টি।
বাবাজি বুঝতে পারছি, বাবা মার পছন্দই জামাই বাবাজির পছন্দ। ঠিক বলছি না জামাই বাবাজি? হ্যাঁ
জি না। আম্মা, ওর বয়স কত?
মানে আঠারো হবে আর কি।
হবেটা কবে?
সময় হলেই হবে।
তাহলে বিয়েটা আঠারোর পরেই হবে।
আরে পুরুষ মানুষ এত চিন্তা করে নাকি?
পুরুষ মানুষ বাল্য বিয়ে করে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
বাল্যবিয়ে বন্ধে রুখে দাঁড়িয়েছে সবাই। আপনিও প্রতিবাদ করুন, খবর দিন স্থানীয় প্রশাসনকে। কল করুন এক শূন্য নয় নম্বরে। বাল্যবিয়ে রুখতে হলে আওয়াজ তুলো তালে তালে।
বর্তমান সরকার নারীর সার্বিক অধিকার প্রতিষ্ঠার ক্ষমতায়ন এবং নারীর ও শিশুর অধিকার বাস্তবায়ন করছে নানা কর্মসূচি। এরই একটি জাতীয় হেল্পলাইন নম্বর একশো নয়, যেখানে মোবাইল থেকে কল করে দেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই নারীরা ও শিশুরা পাচ্ছেন আইনি সেবা। শ্রোতা বন্ধুরা, আমাদের এই পর্যায়ে রয়েছে বাল্যবিবাহ নিয়ে একটি গান। চলুন শুনে আসি গানটি।
এক যে ছিল ছোট্ট মেয়ে, স্বপ্ন দু চোখ ভরা, পড়বে খেলবে ছুঁয়ে দেবে ওই আকাশের তারা। হঠাৎ করে তার উপরে নেমে এলো ঝড়, ছোটবেলায় বিয়ে হলো আপন হলো পর। বকুল নামের সেই মেয়েটি ফুলের নামে নাম, ফুলের মতো মেয়ে তার কেমন পরিণাম। বকুল নামের সেই মেয়েটি ফুলের নামে নাম, ফুলের মতো মেয়ে তার কেমন পরিণাম। গোল্লা ছুটার কানামাছি এখনো তাকে ডাকে, খেলার মাঠ আর বই ছেড়ে সে রান্নাঘরে থাকে। কত রকম লাঞ্ছনা যে তার কপালে জোটে, আঁচলে রোজ কান্না চেপে দিন রাত্রি কাটে। বড় হবার স্বপ্নটা তার পেল না কোনো দাম, কোন কারণে কোন দোষে তার এমন পরিণাম। বড় হবার স্বপ্নটা তার পেল না কোনো দাম, কোন কারণে কোন দোষে তার এমন পরিণাম। যদি চোখটা মেলে থাকি, যদি কানটা খোলা রাখি, এমন লাখো বকুল দেখতে পাবো রোজ, পাবো ঝরে যাওয়া লক্ষ ফুলের খোঁজ, পাবো ঝরে যাওয়া লক্ষ ফুলের খোঁজ। যদি হাতটা বাড়াই পাশে দাঁড়াই একদিন হয়তো বা বকুলের এই স্বপ্নগুলো মেলতে পারবে ডানা। যদি হাতটা বাড়াই পাশে দাঁড়াই একদিন হয়তো বা বকুলের এই স্বপ্নগুলো মেলতে পারবে ডানা।
প্রিয় শ্রোতা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আপনারা শুনলেন বাল্যবিবাহ রোধে করণীয় বিষয়ক সচেতনতামূলক এবং শিক্ষামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান সোনালী কৈশোর। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হল রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি জেমি। আগামী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। সবাই স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। বাল্যবিয়ে রোধে এগিয়ে আসছে সবাই, আপনি পিছিয়ে কেন? আসুন আমরা বাল্যবিয়ে রোধ করি এবং একটি সোনার বাংলা করি। আর সব সময় কান পাতুন রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। এবার বিদায়ের পালা। তার আগে জানিয়ে দেব আজ আমরা সোনালী কৈশোর এই আয়োজনের সাথে ছিলাম। উপস্থাপনায় আমি জেমি, প্রকৌশল সহযোগিতায় ছিলেন মামুনুর রশিদ, অনুষ্ঠানটির নির্দেশনা ও পরিকল্পনায় ছিলেন মোহাম্মদ আওলাদ হোসেন খান শিবলি। অনুষ্ঠানটি প্রচার করছে রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম।
ছেলের বয়স একুশ হলে মেয়ের আঠারো, তবে কেবল বিবাহে মত দিতে পারো। এর নিচে বাল্য বিয়ে আইন সিদ্ধ নয়, বাল্য বিবাহ নিষিদ্ধ। আইনেতে কয় বাল্য বিবাহ নিষিদ্ধ, আইনেতে কয় তাই বাল্য বিবাহ আর নয়, বাল্য বিবাহ আর নয়।